হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। Welcome to our channel. তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ত্রিহানের অন্নপ্রাশনে ত্রিহানের মামা বাড়ি থেকে কী কী তত্ত্ব দেওয়া হচ্ছে সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা আমি আগেই করে রেখেছিলাম, বাট সেখানে তোমাদেরকে যেহেতু আগে বলা হয়নি, তাই ভাবলাম ত্রিহানের সাথেও তোমাদের একটু দেখা করাই, আর তারপর তোমাদেরকে দেখাই যে ত্রিহানের অন্নপ্রাশনে ত্রিহানের মামা বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে কী কী দেওয়া হচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। হ্যালো।
তো এখানে রয়েছে একটা সোফা, তারপরে রয়েছে এখানে কয়েকটা শীতের ড্রেস। এখানে তিনখানা শীতের ফুল হাতা ড্রেস, ফুল হাতার জামা প্যান্ট রয়েছে। এগুলো হচ্ছে, এখানেও কটা ড্রেস রয়েছে, এখানে হাফ হাতা জামা এগুলো। এই ট্রেটাতে রয়েছে টুপি, মোজা, তারপরে এটা হাত মোজা, পা মোজা, মানে মিটেন্স টাইপের যেগুলো থাকে, বুটিস মিটেন্সের পুরো সেট, মানে এটা পুরো শীতের সেট। এটা হচ্ছে ওর ধুতি, পাঞ্জাবি আর জুতো। এটা হচ্ছে একটা শীতের ড্রেস, এটা পুরো সেট, প্যান্ট, জামা, টুপি, সোয়েটার সেট। এটা রয়েছে একটা টাওয়াল, টাওয়ালটাকে আমি চেষ্টা করেছি টেডি বিয়ার করার, খুব একটা ভালো পারিনি, চেষ্টা করেছি। তারপর রয়েছে এখানে একটা বই, দুটো বই আছে, পেন আছে, আর এখানে আমি দুটো ছোটো ছোটো গাড়ি দিয়েছি। এখানে রয়েছে কয়েক প্যাকেট চিপস। এটা হচ্ছে থালা বাটি গ্লাসটা কাঁসার, যেটাতে বসেও খাবে, মানে যেটাতে মেনলি ওর মামা ওকে খাওয়াবে। এটা হচ্ছে ওর কিছু টয়লেট্রি সেট, এখানে শ্যাম্পু, পাউডার, তারপর এটা একটা তেল রয়েছে, অলিভ অয়েল, এগুলো সব রয়েছে। এখানে রয়েছে কিছু টফিস বাচ্চাদের সবার জন্য, আর এখানে কিছু টয়েস রয়েছে।
আর এসব কিছু তত্ত্ব ছাড়াও এই যে ত্রিহানের গলায় যে চেনটা পড়ে আছে, এটা আমার বাবা, মানে ওর মামা বাড়ির দাদু, ওকে অন্নপ্রাশনে গিফট করেছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। তো এগুলো সব কিছু আমাদের দেওয়া হয়েছিল, মানে সব কিছু প্যাক করেছিলাম আমি নিজেই, কারণ ওই বাড়িতে প্যাক করে দেওয়ার মতন কেউ নেই, তো আমি নিজেই সব কিছু প্যাক করেছিলাম। তখনই ভিডিওটা তোমাদের জন্য করেছিলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো তোমাদের সকলকে ত্রিহানের তরফ থেকে বাই। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, আমাদের ভিডিওসগুলো যদি তোমাদের ভালো লাগে, তাহলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও তোমাদের সাথে লেটেস্ট ভিডিও ত্রিহানের ব্যাপারে শেয়ার করবো আমি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো টাটা, বাবা টাটা করে দাও। Bye everyone, tata.